আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। গত বছর কোরবানির ঈদে প্রায় 1 কোটি 25 লাখ পশু কোরবানি হয়েছে। তাই এবছরে আসন্ন কোরবানির ঈদে প্রায় 1.5 কোটি পশুর চাহিদা হতে পারে। গরু মোটা তাজাকরণ করে বিক্রি করা লাভজনক। অল্প সময়ে অল্প পুঁজিতে গরু মোটা তাজা করে বেকারত্ব ও দারিদ্র্য দূর করা যায়। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি কোরবানিকে টার্গেট করে যারা গরু মোটা তাজা করবেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টিপস দিব যে গরু কখন কিনতে হবে। কোরবানির জন্য গরু রেডি করার জন্য গরু কেনার উপযুক্ত সময় কিন্তু এখনই। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি অনেক কিছু জানতে পারবেন। কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানান। আর গরু, ছাগল, হাঁস মুরগির ঔষধ এবং রোগবালাই সম্পর্কে জানতে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। যদি 3 মাস মেয়াদি মোটা তাজাকরণ প্রক্রিয়া হাতে নেওয়া হয়, তাহলে 3 মাস সময় হাতে রেখে এর আগের 1 মাসের মধ্যে গরু নির্বাচন করে ফেলতে হবে। আসন্ন কোরবানিতে কেউ যদি গরু মোটা তাজাকরণ প্রক্রিয়া করতে চায় তাহলে রোজার ঈদের আগের সময়টাতে গরু কিনতে হবে। অর্থাৎ এখন কিন্তু যে সময়টা, এই সময়টাই কিন্তু কোরবানির সময়ের গরু রেডি করার জন্য যারা গরু কিনতে চান তাদের জন্য সব থেকে উপযুক্ত সময়। এবং গরু কেনার ক্ষেত্রে অবশ্যই গরুর রং লাল বা কালো, যেটা গ্রাহকরা খুব পছন্দ করে, তার দিকে খেয়াল রাখতে হবে। একটা জিনিস খেয়াল রাখবেন, কোরবানিতে যারা গরু কেনে মূলত তারা কিন্তু একটা সুন্দর দেখে গরু কিনতে চায়। এই জায়গাটাই কিন্তু গরুর গায়ের রং অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে লালচে রঙের গরুগুলোর কিন্তু ডিমান্ড থাকে। তাই আপনি যদি বুদ্ধিমান হন, কোরবানির জন্য গরু রেডি করার জন্য অবশ্যই গরুর রংটা খেয়াল করবেন। গরুর বয়স হতে হবে 2 থেকে 2.5 বছর। গরুর বয়স ন্যূনতম 2 বছর হলে সেটি কোরবানির জন্য উপযুক্ত বলে বিবেচিত হয়। এক্ষেত্রে গরুর দাঁত দেখেই বয়স যাচাই করে নিতে হয়। গরুর মুখের নিচের পাটিতে যদি দুধ দাঁতের পাশাপাশি সামনে অন্তত দুটি কোদালের মতো স্থায়ী দাঁত থাকে, তাহলে বুঝতে হবে গরুটি কোরবানির জন্য উপযুক্ত। চামড়া হতে হবে ঢিলে ঢালা, পেছনের অংশ ও পিঠ হবে চওড়া, দেহ হবে আয়তকার, কপাল ও বুক হবে প্রশস্ত, লেজ হবে খাটো, হাড় ও হাড়ের জয়েন্টগুলো একটু মোটা হতে হবে এবং পশুগুলো হতে হবে শান্ত প্রকৃতির ও রোগমুক্ত। নির্বাচনের পর অবশ্যই গরুগুলোকে নির্দিষ্ট সময় পর্যন্ত আলাদা রাখতে হবে।
তার মানে আমি যে কথাগুলো বললাম, মোদ্দা কথা হলো কোরবানির জন্য গরু নির্বাচন করতে গেলে অবশ্যই আপনাকে কিছু জিনিস, অন্ততপক্ষে কিছু জিনিস গুরুত্ব নিয়ে দেখতে হবে। যেমন চামড়াটা দেখতে হবে, চামড়া কিন্তু ঢিলে ঢালা হতে হবে, কারণ চামড়া যদি টাইট হয় তার মানে বুঝতে হবে যে ওই গরুকে আপনি যত যাই করেন না কেন ওই গরুর মাংস বৃদ্ধি হবে না। এই কারণে যদি ঢিলে ঢালা চামড়া থাকে, পরবর্তীতে আপনি মোটা তাজাকরণের জন্য যেসব জিনিসপত্র তাকে খাওয়াবেন সেগুলো খাওয়ানোর পরে সে কিন্তু দ্রুত মোটা তাজা হবে। এবং এইখানে যে কথাগুলো বলা হয়েছে যে যে বিষয়গুলো দেখে নিতে হবে, এই বিষয়গুলোর উপরেই কিন্তু গরু মোটা তাজাকরণ নির্ভর করে, গরু কতটুকু মোটা হবে সেটা নির্ভর করে। আর অবশ্যই গরু যখন কিনবেন একটু দেখে নেবেন যে গরু শান্ত প্রকৃতির কিনা। সব থেকে বড় যে জিনিসটা দেখতে হবে সেটা হলো গরুর রোগমুক্ত কিনা। কোনো রোগাক্রান্ত গরু আপনি কখনোই কিনবেন না, কারণ গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের ভিটামিন, মাল্টিভিটামিন, দানাদার খাবার, বিভিন্ন রকম খাবার খাওয়াতে হয়। অসুস্থ গরু কিন্তু এগুলো লোড নিতে পারবে না, এবং অসুস্থ গরু আপনি যদি মনে করেন চিকিৎসা দিয়ে সুস্থ করে দ্রুত ওটা বাজারে, মানে দ্রুত তাকে মোটা তাজার ঔষধ খাইয়ে মোটা করে ফেলতে পারবেন, অসুস্থ গরু কম টাকায় কিনে আপনি জিতবেন না ভাই, এই কাজটা কোনোভাবেই করবেন না। গরু রোগমুক্ত গরু কিনবেন, একেবারে সুস্থ গরু কিনবেন। আমার মনে হয় ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর কোন জাতীয় ভিডিও পেতে আগ্রহী আপনি সেটা কমেন্টসে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।